মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ দোয়ায় খুবই ভালো আছে, উপর আল্লাহর দোয়ায়
মাশাআল্লাহ ভাইয়া, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
খুবই ভালো, আল্লাহ দিলে। দর্শক ভাইরা খুবই ভালোবাসে, এই জন্য আন্তরিক ধন্যবাদ আমার তরফ।
আচ্ছা, প্রবাসী ভাইরা তো ভাই আপনাকে অনেক বেশি ভালোবাসে।
খুবই ভালো মানুষ। জি ভাই, খুব ভালোবাসে।
মাশাআল্লাহ। মহিষ কতগুলো আনছেন ভাই?
আছে 8-9টা নিয়ে আইছি, সব আমার না।
8 থেকে 9 পিস।
জি ভাই,
আর অন্যান্য ব্যাপারীরও আছে ভাই।
হ্যাঁ সব ব্যাপারেরই আছে ভাই।
আজকে তো আনকমন মহিষ দেখতে পাচ্ছি ভাইয়া, নীলরাভি না?
রিল রাবির মোষ। হ্যাঁ জি, সার।
আচ্ছা, এই মহিষ কোথায় পেলেন ভাই আপনি, এই যে এত বড় মহিষ?
বাইরের মোষ, বাইরের মোষ।
আচ্ছা দেখেন দর্শক, এর বডিটা দেখেন আপনারা।
জি, সবগুলি আমার না ভাই।
আচ্ছা, এখানে অন্য ব্যাপারীরও আছে ভাই, দর্শকদের ঠিকানাটা দিয়ে দিবেন।
হ্যাঁ সবারই আছে। আমার মোহাম্মদ, আমার নাম মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
জি জি। আচ্ছা, দর্শক ভাইরা সরাসরি সরজমিনে আসলে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে, সরাসরি আসতে ভাই। আমাকে 10টা টাকা দেওয়া লাগবে না, এখানে প্রচুর মোষ আসে, খালি আমার না সবারই আসে।
মাশাআল্লাহ ভাই, এই যে জি আচ্ছা,
আসি সরাসরি আসি যাচাই বাছাই করে নেবেন। যে মঙ্গলবার শনিবার 10টা টাকা বায়না লাগবে না, সরাসরি আসি দেখতে।
দেখে শুনে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো মিলন ভাই এখানে তো 100 মুররাও দেখতে পাচ্ছি।
হ্যাঁ মুড়াও আছে ভাই।
মাশাআল্লাহ, বিভিন্ন জাতের মহিষ আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, চলেন যাই।
চলুন আমরা দেখাই একটু। মাশাআল্লাহ মিলন ভাই, ছোট বড় দিয়ে তো অনেক রকম মহিষ আছে দেখতে পারলাম।
জি ভাই বলেন। হ্যাঁ মোষ সব না আমার।
এই যে ছোট দিয়ে আমরা শুরু করি ভাইয়া।
জি ভাই,
যাতে কি ভাইয়া?
মুড়া এটি ভাই, এগুনি মুড়া।
এটাও মুররা, মানে যত বড় হবে তত যে এই বড়টার মতো মানে শিংটা হচ্ছে আপনার বাঁকা হবে।
এটি নীল নীল মোষ, তত বেঁকা হবে, বাঁকা হবে।
আনুমানিক কেমন আছে বয়সটা ভাই?
এগুনি বয়স 10 মাস, হ্যাঁ 9 মাস 10 মাস, কোনোটার 11, পুরা সুস্থ।
10 মাস করে। সম্পূর্ণ সুস্থ সবল আছে তো?
এই মাত্র নামলো ভাই, সব বর্ডারি বাইরের মোষ।
বর্ডারি মহিষ ভাই মাশাআল্লাহ। এই যে ভাই, এই যে এখানে আঘাতের চিহ্ন, এগুলো কি বর্ডার থেকে আসার সময় লাগে ভাইয়া?
হ্যাঁ এগুলো লাগে, বিভিন্ন জায়গা থেকে আসে তো, এতে খাওয়া নাই দাওয়া নাই, ঠিক আছে।
জি আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 2 ভাই, এটাও সেই মুররা।
হ্যাঁ সব মুড়া,
আচ্ছা, বয়সে কেমন আছে ভাইয়া?
এই সেম বয়স, 9 মাস, 9 মাস 8 মাস।
সেম বয়স, 9 মাস, 8 থেকে 9 মাস।
জি ভাই, এগুলি জোড়া পড়বে 150।
কত দাম রাখবেন এটা, এই জোড়াটা?
হ্যাঁ 150।
দর্শক দেখতে পাচ্ছেন।
বাজার বাড়ে কমে, এটা তো ঠিক নাই ভাই।
জি, এখন কি বাড়তি না কমতি ভাই?
কম 150 চাইছে, আরো কম আসতো দাম দর কিছু।
এরপরও কম আছে।
হ্যাঁ আমাকে 10 টাকা বায়না আমার বাসায় আসবে, 2 দিন থাকি, শনিবার আর মঙ্গলবারে মোষ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
যতদূর পারে আমি সার্বিক হেল্প করবো, আমাকে 10 টাকা দেওয়া লাগবে না।
জি
আসবি আমার, না আমার বাসায় আসবি, দেখে শুনে নিতে হবে ভাই।
আচ্ছা, কোনো টাকা দেওয়া লাগবে না, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
আর যে যে কাজ করে তার কাছে আসবেন।
আচ্ছা
আপনি হঠাৎ করে যে কোনো লোক যারা ইউটিউবে নাই, হুট করে এর কাছে আপনি প্রতারণা হবেন ভাই, এটাই সিস্টেম। আমি তো দীর্ঘদিন সব সেক্টরে পাবেন আমার পলানির জায়গা নাই, আপনি সব দুর্নীতি করার আমি করেছি, আমি করেছি।
জি ভাই, আপনি হচ্ছে মানে মহেশের চ্যানেল কিন্তু শুরুই আপনার ভিডিও থেকে। হ্যাঁ, এই অঞ্চলে কিন্তু ভাই আপনি ছাড়া কোনো লোক ছিল না।
আমার পলানির জায়গা নাই, পলা থাকার জায়গা নাই। হুট করে আপনি একজন অ্যাড দিলে আপনি আসলেন এর কাছে ধরা খালে তো দুর্নাম হবে আমার। এই জন্য আপনি নির্ধারিত করা থাকে অনলাইনে, তার কাছে আসেন।
জি ভাই। আচ্ছা
তার কাছে আসলে আপনি আমার তো সব সেক্টরে পাবেন, যে আমার সিটারি করার জায়গা নাই, প্রতারণা করার।
জি ভাই। আচ্ছা ভাই, পরবর্তীতে একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা তো ষাঁড় বাচ্চা না?
জি, এটি বয়স, এটি সার বাচ্চা,
মাশাআল্লাহ। বয়স কতদিন ভাইয়া?
এটি 10 মাস বয়স ভাই।
10 মাস।
জি, একবারে পুরো সুস্থ সবল, নিতে পারবেন।
সুস্থ সবল আছে না? মাশাআল্লাহ। দর্শক ভাই দেখে শুনে নিবে। মাশাআল্লাহ। তো ভাই এটাও কি মানে জোড়াই দিবেন না সিঙ্গেল?
হ্যাঁ এটি সিঙ্গেলে 70,000।
70,000 দরদাম করে নিতে পারবে।
জি নিতে পারবে।
যে শুয়ে আছে একটা।
হ্যাঁ এটি কল গাইলে তো এই জন্য খোলা যাচ্ছে।
আচ্ছা, ও রেস্ট নিক, তাহলে আমরা পরবর্তীরা দেখাই ভাই।
হ্যাঁ বাচ্চা দেখেন,
এটা পরবর্তীতে যাতে কি এটা মুররা।
এটা মোরা। জি,
মাশাআল্লাহ। বয়স হবে কেমন ভাই?
এই সেম বয়স, 9 মাস 10 মাস ভাই।
9 থেকে 10 মাস।
জি ভাই, পুরা সুস্থ।
এমনিতে সুস্থ সবল না?
আমার বাসায়।
কত দাম রাখা যায় ভাইয়া?
হ্যাঁ, এটা দাম হলো 75,000।
75।
হ্যাঁ, প্রত্যেকটা মহিষ দাম দর করে নিতে পারবে আমার।
মাশাআল্লাহ ভাই, মিডিয়াম সাইজের একটা মহিষ দেখতে পাচ্ছি, মানে রেডি।
হ্যাঁ, এগুলো রেডি মহিষ, এটা কোরবানিতে হয়ে যাবে ভাই এগুলো। হ্যাঁ, ফুল কোরবানিতে হয়ে যাবে।
মাশাআল্লাহ ভাই, যে আঘাতের চিহ্ন আছে তো।
সব জায়গায় তো হচ্ছে, আসলে ছাপা রাখা আর কিছু না, এগুলো তো গায়ে বিভিন্ন জায়গা থেকে আসলে লাগে গায়ের।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন জায়গা থেকে কিন্তু পায়ে লাগা থাকে, কাটা থাকে, যেরকম এটাও একটু মানে আঘাত পাইছে পায়ে।
আসে এই জন্য পায়ে লাগে ভাই। জি জি, হ্যাঁ, আঘাত পাইছে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন পায়ে একটু আঘাত আছে মহিষটার।
জি,
যাই হোক ভাই, এগুলো কত রাখবেন?
দুইটা 250 দাম জোড়া।
আচ্ছা, এই জোড়া, এই যে যেটা তুলছেন এটা কত? এটা 250।
এটা 250 দাম দর করে মহিষই ভাই, এগুলো মাংস আছে 5 মণ করে।
মাংস আছে,
হ্যাঁ, 4 মণ 5 মণ করে অরিজিনাল মোড়া। আবার দাম বাড়ায়, এটা দাম দর তো করার সুযোগ আছে, নিতে হবে।
অরিজিনাল মুররা হবে না? এরপরও দরদাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ, আর সরাসরি আসবে, আমাকে 10 টাকা দিলে আসে আমার বাসায় থেকে দেখে নেবে।
তা মিলন ভাই, মিলন ভাই, ভাই একটু আসেন, আমরা একটু নীল রাবিটা এবার একটু দেখাবো আর মুররাটা একটু দেখাই।
হ্যাঁ,
মানে তুলবো না, ওরা রেস্ট করছে যেহেতু বড় মহিষ।
না না, হ্যাঁ,
আচ্ছা ভাই, দাঁতে তো মনে হয় 6টা আছে।
6টা আছে। নীল নীল গাবি মোষ, নীল গাবি মাংস আছে 10 মণ, 10 থেকে 12 মণ এখনই আছে মাংস।
আচ্ছা, নীল রাবি। আচ্ছা, এটা হচ্ছে 10 মণ মাংস, শুধু মাংস। মাশাআল্লাহ, দেখার মতো একটা মহিষ মাশাআল্লাহ।
কি বলবো, এটির তাছে বেশি, এটির 13-14 মণ, 14 মণ মাংস আছে গায়ে।
এটা এবার 13 থেকে 14 মণ। দর্শক ভাই সরাসরি সরজমিনে আসবে, এসে দেখে শুনে দেখেন দর্শক, দানব
হ্যাঁ, দানব, একবার ফুল দানব ভাই, বাইরের কল মোষ।
মাশাআল্লাহ, সব ইন্ডিয়ান বর্ডার। ভাই ওইগুলো কি অন্য ব্যাপারীর?
হ্যাঁ, তাও দেখা দিই, অন্য ব্যাপারে এখানে মোষ পাওয়া যায়, এটা আমার না, আমি সেটা যাচ্ছি, মোষ করলে আমার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুয়ে থাকুক ভাই, এদের উঠায়েন না।
হ্যাঁ ঠিক আছে, দেখা দেন, আমার না ভাই, মিথ্যে কথা বলবো না, না আমার না।
আচ্ছা, এগুলো আপনার না। দেখেন দর্শক মাশাআল্লাহ।
এগুলি 55, 50, 60, এগুলি এখন ছোটো কলিট আছে।
আচ্ছা, এগুলো ছোট বাচ্চা,
হ্যাঁ, ছোটো বাচ্চা 50, 55, 60 এগুলি দাম।
মানে এক কথায় এখানে আসলে সব রকমের মহিষ পাবে।
হ্যাঁ, আর এই যে 2 দিন আগে আসতে হবে, শনিবারে পাবেন মোষ, আর হলে মঙ্গলবারে।
জি, মঙ্গলবারে।
জি, আর সরাসরি আসবেন, আমাকে 10 টাকা বায়না দিলে আমার হবে না ভাই, আমার কাছে।
আচ্ছা,
হ্যাঁ, আমার 10 টাকা বায়নার দরকার নেই, বারবার যাচাই বাছাই করে নেবেন।
সরাসরি আসতে হবে, সরাসরি এসে দেখে শুনে। আচ্ছা ভাই, স্ক্রিনের পর যে নাম্বারটা দেওয়া থাকবে এটা তো আপনার নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে কথা বলে
এটাই আমার নাম্বার ভাই, যোগ করি আমার বাসায় আসবেন, ডাল ভাত যাই হলে আমি আমার যেহেতু আপনার মেহমান হিসেবে যতদূর পারে আমি সার্বিক হেল্প করবো, ঠিক আছে।
মানে মেহমান হিসাবে থাকবে। জি
আমার বাজার জায়গা আছে, থাকা খাওয়ার জায়গা আছে আমার বাসায়, ঠিক আছে।
জি
কি জন্য বলি যে আসলে এই তো একটা মানুষের, আর অনলাইনে আমি তো দীর্ঘদিন আছে ভাই, সব সেক্টরে পাবেন।
জি ভাই, আমার এই চ্যানেলের শুরুতেই কিন্তু আপনি, কেউ ছিল না, কিন্তু এখন তো দেখি যে মানে অনেকেই প্রতিবেদন দেয়।
হ্যাঁ, আমি মোষ আমি ছাড়া কেউ ছিল না, বিভিন্ন প্রতিবেদন দেয়, আমি ছাড়া কেউ নাই ভাই এই সেক্টরে।
আচ্ছা
এই আমাকে দেখা দেখি বিভিন্ন জন, কিন্তু আসলে মোষের দাম দর সম্বন্ধে অভিজ্ঞতা থাকা লাগবে, তারপর লোক ভালো হতে হবে।
জি, আপনি তো এটাও তো বলছেন যে আপনি অনেকদিন রাখালিও করছেন,
আর মোষ পাললে লস নাই আমার ঘরে। হ্যাঁ, বহুত দিন রাখালও করছি। আমার কথা মোষ কষ্ট করে পালবেন, আল্লাহ দিলে 2টি হোক 3টি হোক মোষ কিনে লস হবে না, 2টি টাকা হবে ভাই।
লস নাই।
সবাই কেনেন, 2টি 3টি, যার যেরকম সামর্থ্য সে সেরকম কেনেন, কোনো আল্লাহ দিলে রোগ বেলাও কম আছে আল্লাহ দিলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি।
আর সরজমিনে এসে কিনবেন, এসে কিনলে আপনার উত্তম হবে, আপনারা 2 টাকা লাভ হবে ভাই।
আচ্ছা মিলন ভাই, সরজমিনে এসে নেওয়াটাই সর্বোচ্চ উত্তম। আচ্ছা মিলন ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাইয়া, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।